আসসালামু আলাইকুম, hello everyone, good morning.
Good morning.
কি সুন্দর লাগছে না পিছের আকাশটা,
Where we're going to Gelephu.
हाय, किसका व्लॉग है?
ये मथुरा का ब्लॉग है दोस्त, उधर जाओ।
Hi guys, welcome to Masura vlog. आज हम लोग गेल्फू जा रहे हैं।
English
Today we are going Gelephu city.
या
We have tomorrow match. Please come support us.
come Support.
দেখো हमारा ফ্যান।
আমাকে নিচ্ছ, আমি কি এইভাবে এন্ট্রি দিব সকাল সকাল? গাড়ি নাই।
সকাল সকাল সুন্দর weather.
Where is the car?
প্রতিদিন তো আয়া থাকে, আজকে এত নাই কেন বাবা?
এখন কয়টা বাজে? এখন তো বাজে হচ্ছে চারটা পাঁচটা পঁয়ত্রিশ, চল্লিশ চল্লিশ।
হ্যাঁ,
কিন্তু হচ্ছে গাড়ি তো আসার কথা, এখনো গাড়ি আসে নাই। টাইম দিছে, এই যে গাড়ি চলে আসছে,
যাই, একেবারে ঠিক টাইমে আইছি আমরা।
গাড়ি কিন্তু আমাদের চলে আসছে। আহ গেলেফু যাইতে আমাদের কত সময় লাগে? এর আগের বার লাগছিল হচ্ছে
বসে যাবে না ছেলে কোচ?
জানি না,
হ্যাঁ,
এর আগে লাগছিল হচ্ছে প্রায় আট ঘন্টার মতো।
যাবে না, যাবে না,
কই বসবি?
ছেলে কোচটা গেলে ওখানে
সামনে
এই যে
গাড়ি চলে আসছে, মাত্র চলে আসছে। আমরাও চলে আসলাম, ফার্স্ট এন্ট্রি নিব না। সে এখন ফোন চাচ্ছে। এখন কি
Gelephu twenty.
কি সুন্দর লাগছে আকাশটা, মেঘটা নেমে আসছে।
সকাল সকাল একটা গান গাই,
কি গান গাবে? গঙ্গা কামিং।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
কি সব গান গায়। আমাদের মাঝে চলে আসছে বিরসামা।
Hi, good morning.
বন্ধু তুমি সকাল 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 এই গান গাচ্ছ বন্ধু,
হবে না ভোলা। গাচ্ছি কারণ এই যে তুলতে হবে না। হাই, শক্তি বাড়াচ্ছি। ওয়ে কে উঠাও।
কত কষ্ট করছে মেয়েগুলো না।
तो कुछ नहीं मार। आज गंगा का छुट्टी है।
ছুটি গঙ্গা কা,
क्या भैया गंगा बाय बाय बाय।
গঙ্গা তোমারা ছুটি है बोला।
हाँ, छुट्टी छुट्टी है, that's why. तो
नहीं।
ए ए ए किधर देगा ऊपर
সব উপরে দাও।
अबे बैग दे दो।
ये सब हाथ पास करना पड़ेगा।
ओए ओए परे
अरे क्यों
वो परे परे वो परे दे এই জন্য পরে।
नहीं आधा तो आने दे दो।
ओ you दे दो।
अरे मैं उठा।
कम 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 कम। नहीं चलो बैग दे बस।
ये कट्टू नहीं लगाया, गेल लगाया।
বন্ধু তুমি আর একবার বলো কি বলছিলে ওদেরকে?
বললাম এদের এত ঠান্ডা, এদের ঠান্ডা অ্যালার্জি, কিন্তু এদের তাও
गेल गेल यस्तो गरेर माथि
इनसे
ভুটানিজ গুলো হাফ প্যান্ট পরাই লাগবে ওদের।
अनि नाना भन्यो यहाँ राखो।
इधर कुछ नहीं है, उधर ही रख दो।
सही बोला आपने। देखो तो
कोई हमारे साथ लड़का कोच भी जाएगा ना।
कुछ भी नहीं है।
কুছ ভি नहीं है इसको।
यहाँ क्या हो गया?
तुम
दाजु तपाईँलाई देखेर हामी कति खुसी भयो।
आज
এই হচ্ছে আমাদের গোলকিপার।
नमस्ते।
নমস্তে। আর এই যে এই যে mid night Puja. Good morning Puja. Oh physio, oh my god,
hello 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 hello, subscribe Masura channels. Hi hi Puja.
hi.
आया
ना टोयलेट है। नहीं
তেরা চাষিয়ে
हाँ मेरा पास है।
কোচ চলে আসছে। क्या बोला गंगा?
आपका वीडियो देखो तो सही।
বাহ,
हाँ डाउन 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 ये बुना रहे नो।
नो नो
नो
আবার সেই সুন্দর জায়গায় চলে আসছি না, কিন্তু আজকে মেলা কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। এই সে কুয়াশা, মেঘ।
लुक।
Crazy.
Monika.
So crazy,
Ganga.
अनि नै म खुल्छ।
crazy person. বন্ধু চা খাও, নিয়ে আসো না, আসো চা খাएगा আমা।
पुरा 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 पुरा।
চাদর কৃষ্ণা নাই।
ওই বিস্কিট নিয়ে যাবো।
Hey, টান দাও।
সুগার সুগার वाला बिस्किट चाहिए। ए biscuit Pandey, thank you. Rupna এদিকে আয়, বিস্কিট নিছি। বন্ধু বসো।
आज यताको भेट खास खासी लाग्छ यता आज।
আইসু
আপু নো।
ইয়ো ইয়ো।
Break.
Last time I was very dangerous man.
Break. Video reels.
Yes.
কি করছো বন্ধু তুমি এর এখানে?
আমার অনেক ঘুম পাচ্ছে।
তাই তাসির এখানে
তাসি
কি কই? What is কি কই? I don't
ওরা টিকটক করছে, আমি এখানে বসে আছি। আমি তো টিকটক করলে সমস্যা।
Yeah, you video. Let me see.
Like this. সুন্দর না? গুড।
No good.
Sick sick. কত সুন্দর জায়গা। কি খাচ্ছ আমাকে থুয়ে? তাসি ভালোই তো তোমাকে ছুলে ছুলে দিচ্ছে আর তুমি খাচ্ছ। বাহ তাসি বাহ, গুড।
শাবাশ।
Yeah, no.
ওই যে।
खाबु खाबु
খাবো খাবো বাবু খাবো বাবু খাবো।
बाबु खाबु।
হুম
হুম
কফি অর্ডার দিয়ে দিচ্ছি।
বন্ধু, আমাকে কেউ নিচ্ছে না,
এটা ঠিক আছে।
এই জন্য আমি নিজেকে
জোস,
হুম
পাঁচশো টাকা খাবার না?
পাঁচশো টাকার খাবার আছে।
হুম, বাঁকা কেন?
আমরা এখন এখানে ব্রেকফাস্ট করবো, তাই নামছি। হুম, সুন্দর এই দোকানটায়। পাহাড়, নিচে কি জঙ্গল, কি একটা শব্দ হচ্ছে।
पानी चाहिँ खानु पर्ला हौ।
पानी
क्या हुआ पूजा?
नींद आ रहा है।
नींद आ रही है।
दिसेन हामी चिया नखाने पानी भनिदेऊ न, पानी
पानी घाममा बसौँ न,
यो यो कोच
घाम घाम न घाम।
पानी लिएर आउन, म नजाउँ।
কলে কোচ না কিন্তু
হ্যালো,
এটা আমার কাছে,
मिठो हुन्छ यहाँको।
যাও।
সাথে চাল ভাজা।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। Hey sister,
পূজা ले लो, खाओ, नहीं खाएगा वो लोग। এটা আমার, এটা আমার।
Push.
নে নে নিয়ে ধরে রেখে দে, পরে খা।
भन्नु न मुख अगाडि त डराउँछ। नखाऊ है त ल।
Thank you. কি অস্থির চায় কফি।
এটা খাইলে মজা। আগে আগে খাইয়া লো তারপর। এন
तिमी घेरा
অল অল অল
अनि घेरा
ठीक है, ले लो ले लो।
Thank you দিদি। এদিকে রাখেন না, কিন্তু তখন যে কি হয়ে যায় তখন আবার বন্ধ ফেলাই দিই।
বন্ধু
কার? হুম, কফি কা।
তাসির।
यस्तो गर्नुपर्छ कि साथी।
ठीक है।
কোচ কোচ
বন্ধু, এই তুই ফুল গাছ বন্ধু,
হ্যাঁ এই যে
এই যে
শাবাশ, চলো। আমার দেশের ভবিষ্যৎ কিন্তু বুঝলো না শালা ফেডারেশন।
পপকর্ন,
মূলা শাক দেখছো?
মূলা শাক,
হুম,
এইটা না এটা।
দুইটাই।
বন্ধু দাঁড়া, আমার ব্লগে একটু দেখাই সবাইকে।
ও, ওদের লোকাল বাজার।
এদের লোকাল বাজার এটা।
ওই।
तो बाद में सेम
লোকাল বাজার
नहीं लगेगा।
কি যে খায় এরা।
Yes.
কেন নো আল্লাহ মা, ভিডিওতে উঠে গেছে তোমার।
देও না।
আসো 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 বন্ধু, পকেটে হাত দিলেই চল বাবা। অনেক সুন্দর
এইটা অনেক
ফুল খাইতে, এই যে ফুল সুন্দর দেখছে। ছিল না প্লিজ।
কারে যে কি কথা কয়, নিজে যে হেরা গোলাপের উপর হামলা দেয়, আবার আমারে কয়।
কেমনে বইছো তুমি?
হ্যাঁ, তোমার ভাগ্নির মতো হয়েছে না?
হুম, এখানে এখন খেতে এসেছি। এক একজনের এক এক রকম অবস্থা, এখন সবাই টায়ার্ড অনেক প্রচুর। তারপরে মোবাইল টিপছে। মেয়েগুলো আর ভালো হলো না কখনো।
কত বড় করে পাঠাবা আবার।
ওটা ইয়ে করে দিছি তো। আসছে এখনো তো ওই পাহাড়ে যে পাহাড় থেকে আসলাম। অবশেষে চলে এসেছি আমরা।